দেখ দেখতে দেখছ আমরা স্টেডট একটা আওয়াজ বেরায় ইকো সেন্টার আছে দেখতে দাও দাও আল্লাহ বল না তো তো কিছু বলতে হল না জানা হয়ে গেল এই ড্রাইভার খাই মামু নেড় বলো ওই নিচ থেকে নবলে এই না উঠে গেল আইজিতে রে না ওই না চলে কষ্ট করে যাই এই ত্রিhandleChange করে দিন একবার এই দেখো নাও না এই পাড়ার মধ্যে কিছু না এই আমাদের বাড়ি এর মধ্যে এটা পেজ তো আজ যাবো এই পালটা নাম পর জয়ন্তপুর আইছো এই বলে જે કુરાકુરા તમે તમારા દોને અમે કી હા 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 છોલા પર આવે એ આજુ તો રામ રામ મે આ છે બાલીયા તો નટુ તો કુડુ તો બગાડન તો કે સાહબ આ બંદે